দেখছেন অরিজিনাল জাহাজের সাদা পিভিসি, কেজি পড়বে আপনার 1000 টাকা। যেটা যেরকম দাম ওটা এরকম। আমাদের গ্রাহকদেরকে, আমাদের গ্রাহক, আমাদের ভাই বন্ধু, ওনারা যদি আমাদের কাছে বিশ্বাস করতে পারে, আমাদের উপর যদি আত্মবিশ্বাসটা যদি থাকে, ইনশাল্লাহ আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে 500 টাকার বিনিময়ে অ্যাডভান্স নিব, 1000 টাকা নিব, যার যেরকম লাগে এরকম দিব, ওইভাবে আপনাদেরকে সার্ভিসটা দিব ইনশাল্লাহ। তবে কি একটা গ্যারান্টি দিব, আমার মালটা আপনি কুরিয়ার দেখে চেক করে নিতে পারবেন, ওর জন্য 100% গ্যারান্টি। কেন আমি আপনাকে ভালো জিনিস দিলে আপনি দেখে নিন আমার অসুবিধা কি, আমি তো আপনাকে 2 নম্বর মাল দিব না, তা আপনি দেখে নিন আমার অসুবিধা আছে। আসেন এবার কাজের মধ্যে আসি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাইয়া মালগুলো বাইরে কেন ভাইয়া?
ভাই এগুলা এই মাত্র আমরা শিপ থেকে, যেখানে শিপ কাটে ওইখান থেকে আমরা এই মাত্র এগুলা নিয়ে আসলাম ইনশাল্লাহ।
হ্যাঁ,
যেহেতু এগুলা নিয়ে আসলাম, সর্বপ্রথম আমরা এটা দিয়ে শুরু করব আজকে।
এগুলো থেকে শিওর।
দেখেন ইনশাল্লাহ এগুলো হচ্ছে সবগুলা কি গাড়ি ওয়ারিং, সব গাড়ি ওয়ারিং।
জি।
এই দেখেন এটা হচ্ছে 4 RM, এটাকে বলে 4 RM গাড়ি ওয়ারিং এর জন্য, অর্থাৎ গাড়ির ব্যাটারির জন্য, যে কোনো কাজের জন্য ইউজ করতে পারবো।
হুম হুম
অরিজিনাল ফায়ার প্রুফ মাল, পিভিসি মাল, অরিজিনাল তামা।
হুম
এটা কেজি পড়বে 950 টাকা গাড়ি ওয়ারিং 4 RM।
হুম
তারপর এটা হচ্ছে 1.5 RM।
হুম
হ্যাঁ, এগুলা কে ধরবে আপনার 35 গজ, 1.5 অরিজিনাল শিপের মাল। দেখছেন চকচকা ডাইরেক্ট তামা চকচকা দেখছেন, অরিজিনাল শিপের মাল।
হুম
এগুলা 950 টাকা, 950 গাড়ি ওয়ারিং এর জন্য।
জি।
হ্যাঁ, এগুলো সবগুলো গাড়ি ওয়ারিং এর জন্য। যাদের ওয়ার্লিং কেবল লাগবে, এই দেখেন ওয়ার্লিং কেবল, এই যাদের ওয়ার্লিং কেবল লাগবে, ওয়ার্লিং কেবল দেখছেন, এই হোল্ডার কেবলের জন্য অরিজিনাল জাহাজের মাল, অনলি ফর।
তামা মেলে আমাদেরকে তামা মেলে দেখাবেন। হ্যাঁ
আমি অবশ্যই মেরে দেখাবো, আমাদের গ্রাহকদেরকে তামা মেরে না রাখলে এরা বুঝবে কিভাবে চকচকা ডাইরেক্ট স্বর্ণের মতো তামা।
হ্যাঁ হ্যাঁ।
জাহাজের মাল বললে তামা হবে চকচকা স্বর্ণের মতো জাহাজের মাল। হ্যাঁ, অনলি ফর 1100 টাকা কেজি, এটার 1100 টাকা। আমার জন্য 100 100 গ্যারান্টি ইনশাল্লাহ। ওয়ার্লিং কেবল চালাবেন 2-4-50 বছর নষ্ট হবে না। আর লোকাল যেগুলো আছে 600 টাকা 700 টাকা কেজি, এগুলো নষ্ট হয়ে যাবে, এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আমরা দিব না আপনাদেরকে। এবার আসেন ওয়ার্লিং কেবলের মধ্যে সাদা তামাই দেখেন, ওয়ার্লিং কেবলের মধ্যে সাদা তামা, এটা সাদা তামা অনলি ফর 1050 টাকা। এক কেজি ধরবো আপনার কি কত ফিট, এক কেজি ডাবল ধরবো আপনার কি 14 ফিট ডাবল, এরকম ডাবলে।
কত?
যারা সোলার, বড় সোলার লাগাবেন, সোলারের জন্য লাগাতে পারবেন। অরিজিনাল তামা, এটা দেখতেছেন আপনার সাদা, কিন্তু যখন ঘষা দিবেন চকচকা লাল ভাই।
ঘষা তখন লাল।
দেখেন এই আমার ভাইদেরকে দেখাই, অনেকদিন ধরে আমি ভিডিও সুন্দর করে করেন, আজকে দেখতেছেন এই চকচকা দেখছেন লাল, অরিজিনাল জাহাজের মাল, অরিজিনাল জাহাজের মাল এগুলো।
হুম হুম।
এবার আসেন গাড়ি ওয়ারিং এর জন্য, বাড়ি ওয়ারিং এর জন্য, আমার ভাই যাদের বিল্ডিং এর জন্য ওয়ারিং লাগবে, বাসা বাড়ির জন্য অরিজিনাল তামার মালটা দেখাবো। দেখেন এই অরিজিনাল জাহাজ সাদা পিভিসি, এগুলোকে বলে অরিজিনাল জাহাজ সাদা পিভিসি। হ্যাঁ, এগুলো আনছি,
এগুলো মাথাটা কোথায়?
মাথা অবশ্য দেখাবো, দাঁড়ান একটু।
এই দেখেন, এই অরিজিনাল জাহাজের সাদা পিভিসি দেখেন, আপনাদের ইনশাআল্লাহ বিল্ডিং এর জন্য 100-100% গ্যারান্টি দিয়ে লাগাতে পারবেন।
জামা খুলে দেখান।
হ্যাঁ, তামা খুলে দেখাচ্ছি, দেখেন অরিজিনাল তামা। এটা কেজি পড়বে অনলি ফর 1100 টাকা কেজি। এক কেজিতে 28 গজ, এক কেজিতে 28 গজ।
হুম
এগুলো হচ্ছে আপনার জাহাজের পিভিসি, সবগুলো পিভিসি ওয়ারিং। এগুলো হচ্ছে চিকুন, যারা মাইকের জন্য লাগবে মাইকের জন্য নিতে পারবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, মাইকের, এই মাইকের, আর এগুলো মাইকের, যারা মাইক ইউজ করতে পারবেন ইনশাল্লাহ চিকুন সারা বাতিতে লাগাইতে পারবেন।
সরাবাতি।
এটা চিকুন, এগুলো কেজি পড়বে আপনার 1100 টাকা, অরিজিনাল শিপের মাল। এবার আসেন আরো মাল আছে আমাদের, এগুলো বিল্ডিং ওয়ারের জন্য দেখাবো। আর আসেন ইনশাল্লাহ বিল্ডিং এর ওয়ারিং এর মালগুলো দেখেন, আরো বিল্ডিং ওয়ারিং এর মাল দেখেন। এই বিল্ডিং ওয়ারিং এর মধ্যে আপনার সাদা তামা লাগাতে পারবেন।
জি
এগুলো হচ্ছে সাদা তামা, অরিজিনাল জাহাজের মাল। এই দেখেন, এই যারা সাদা চিনেন না তাদেরকে দেখাই দেবো, দরকার একটু কষা দিলে লাল হয়ে যাবে গা। দেখছেন অরিজিনাল জাহাজের সাদা পিভিসি, কেজি পড়বে আপনার 1000 টাকা। যেটা যেরকম দাম ওটা এরকম। আমাদের গ্রাহকদেরকে আমাদের গ্রাহক, আমাদের ভাই বন্ধু, ওনারা যদি আমাদের কাছে বিশ্বাস করতে পারে, আমাদের উপর যদি আত্মবিশ্বাসটা যদি থাকে, ইনশাল্লাহ আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে 500 টাকার বিনিময়ে অ্যাডভান্স নিব, 1000 টাকা নিব, যার যেরকম লাগে এরকম দিব, ওইভাবে আপনাদেরকে সার্ভিসটা দেবো ইনশাল্লাহ। তবে কি একটা গ্যারান্টি দিব, আমার মালটা আপনি কুরিয়ার দেখে চেক করে নিতে পারবেন, ওর জন্য 100% গ্যারান্টি। কেন আমি আপনাকে ভালো জিনিস দিলে আপনি দেখে নিন আমার অসুবিধা কি, আমি তো আপনাকে 2 নম্বর মাল দিব না, তা আপনি দেখে নিন আমার অসুবিধা আছে। আসেন এবার কাজের মধ্যে আসি। এগুলো হচ্ছে বিল্ডিং এর কনসোল ওয়ারিং এর মাল সবগুলো। হ্যাঁ, কনসোল ওয়ারিং, যার যেরকম ভালো লাগে এরকম নিতে পারবেন। এবার বিল্ডিং এর যেগুলো সিঙ্গেল, এই 1.5, এগুলো হচ্ছে সিঙ্গেল 920 টাকা কেজি সিঙ্গেল।
জি
এগুলো হচ্ছে সিঙ্গেলগুলো 1.5 আছে, 2.5 আছে, এটা কালো, লাল, হলুদ, যে কোনো সব কালার আছে। এবার দেখেন 2.5, এগুলোর মধ্যে এই 2.5, এগুলো হচ্ছে 2.5 RM, 2.5 RM, ওটা কেজি 920 টাকা, এটা কেজি পড়বে 1000 টাকা 2.5। এটা হচ্ছে 4 RM, এক কেজি পড়বে 35 ফিট 4 RM, এটা কেজি পড়বে 1050 টাকা 4 RM।
হুম হুম
তারপর এটা হচ্ছে 6 RM, হ্যাঁ 6 RM 1050 টাকা, ডাবল 22 ফিট 6 RM।
কই? জি
যারা আমার ভাইয়েরা মাইকের জন্য ইউজ করার জন্য নেবেন, এই দেখেন এই মাইকের তার, এই দেখেন এই মাইকের জন্য, এগুলো হচ্ছে মাইকের মাল। এই মাইক দেখছেন, এগুলো হচ্ছে মাইকের জন্য। এগুলোতে দুটো করানো আছে, 1.3 দুটো আছে, আপনার 7 কালারও আছে, যেরকম ভালো লাগবে এরকম নিতে। কেজি পড়বে অনলি ফর 900 টাকা।
900।
কেন ভাইদেরকে বেশি দাম বলবো না, আমাদের ভিডিওগুলো আমাদের ভাই আজকে আমাদের কাছে আসছে, আমাদের ভাই মোস্তাফিজ ভাই, উনি আমাদের ভিডিও আজকে করতেছে, হয়তো কালকে ভিডিওটা কালকে হইতে পারে, এক সপ্তাহ পরে হতে পারে।
হুম
যখনই ভিডিও হোক আপনারা ভিডিও চোখে পড়লে সাথে সাথে কল দেবেন, দেরি হলে, দেরির ভিডিও হলে কোনো সমস্যা নেই। কেন সমস্যা নেই, আমি যেটা যে মাল যে রেট ওটা অবশ্যই আপনাদের সাথে ওটার থেকে বেশি রাখবো না, ওটা আপনার আত্মবিশ্বাসটা আমার উপর রাখতে পারবেন, ওটার জন্য কোনো সমস্যা নেই।
ওকে।
এখন আপনাদেরকে যেগুলো বিল্ডিং এর মাল আছে আমি সবগুলো দেখালাম, এবার দেখাবো যে কম দামি মাল।
হুম হুম
যারা আমার ভাইয়েরা কম দামি মাল ইউজ করবেন তাদের জন্য কম দামিগুলো দেখেন, অনলি ফর 260 টাকা কেজি, অনলি ফর 260 টাকা, অনলি ফর 260 টাকা কেজি।
260।
এগুলো হচ্ছে কম দামিগুলো ভাই। আবার দেখিয়েন এই মালগুলো আপনি বেশ দামের সাথে কম্পেয়ার করতে পারবেন না, সেটা বলে দিলাম। এবার আসেন কম দামের মধ্যে আরেকটু, মানে এটার থেকে মোটা, এই এটা হচ্ছে 10 আর এটা হচ্ছে 1.5 RM, এটা 350 টাকা, মানে এগুলো হচ্ছে 2-4 মাস 5 মাস 1 বছরের জন্য।
হুম হুম
আর যেগুলো এটার থেকে একটু উন্নত মানের 2-4-5 বছরের জন্য নেবেন, এই দেখেন, এই এটা হচ্ছে 28 বলে এগুলাকে, 28,
হুম
এগুলা কত 28, এগুলোর মধ্যে 28 আছে, 32 আছে, তারপর 30 আছে, 37 আছে, 7 32 আছে। আপনার যদি 28 থেকে শুরু করে আপনার যদি 32 থেকে যখন 3200 450 টাকা, 28 পরে 500 টাকা, মানে যেটা যেরকম দাম ওটা ওইভাবে আপনাদেরকে আমরা কি দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ,
1.2, এটার মধ্যে 2.5 2.5 2.5 হচ্ছে 500 টাকা। আবার এবার আছে 4 RM, এই দেখেন এটা হচ্ছে 4 RM, 4 RM নিলে পড়বে 550 টাকা। এগুলো কম দাম, এগুলো আবার দেখেন ওই ব্যাচ দাম এগুলো না, 550 টাকা। এগুলো যারা ধরেন একটা মোটর চালাবেন 2 গোড়া 3 গোড়া, ধরেন যার বাজেট কম তাদের জন্য এক কেজিতে ডাবল ধরবে আপনার 70 ফিট 4 RM। এটার মধ্যে 6 RM আছে, দেখেন 6 RM, 6 RM 600 টাকা, 6 RM 600 টাকা অনলি এবার 600।
6RM 600।
এক কেজি ধরবে আপনার ডাবল 55 ফিট 600 টাকা। এগুলো কম দাম, এগুলো দেখালাম আপনাদেরকে।
জি।
এবার আসেন যারা সোলারের জন্য ইউজ করবেন, সোলারের এই দেখেন এই সোলার, এটা হচ্ছে সোলারের মাল দেখছেন, এগুলো হচ্ছে 6 RM, সোলারের 6 RM original তামা, এ তামা অরিজিনাল তামা দেখছেন, এটা সোলারের মাল অরিজিনাল তামা, কেজি পড়বে আপনার 1000 টাকা সোলার।
হুম,
আবার এটার মধ্যে কম দামে মাল আছে ভাই, কিরকম সোলারের মধ্যে অনেকজনে বলে না আমরা কম দামে লাগবে, ধরুন যাদের বাজেট যেরকম এরকম, আমি আপনাকে আবার যেটা আমি আপনাকে এখানে দুটাই দেখা দিচ্ছি, আমি যেরকম বলবো সেরকম দিব। এটা হচ্ছে আপনার কম দামিটা, কেউ দেখতে তো আমার মতো, কিন্তু এটা তামা না ভাইয়া, মিথ্যা কথা বলে ব্যবসা করার কোনো প্রয়োজন নাই।
কম দাম এটা। হুম,
যদি আমি যদি হক হালাল এভাবে যদি ব্যবসা যদি করে আমার বাইরে আমাকে যদি বিশ্বাস যদি করে, অবশ্যই আমার কাছ থেকে আমার গ্রাহকরা কি সম্পূর্ণ কি আমার ভিডিওটা দেখে আমাকে যদি ভালো লাগে অবশ্যই আমাকে নক দিয়ে আমার কাছ থেকে নেওয়ার চেষ্টা করবো। হচ্ছে কথা, আর কিছু না। রিজিকের মালিক হচ্ছে স্বয়ং আল্লাহ। আপনি যদি আমার কাছ থেকে যদি না নেন, আমি আপনাকে আমি হাজার চেষ্টা করলে কাজ হবে?
না
আমরা আল্লাহ আমাকেও রিজেক্ট ভাবে কি সৃষ্টি করতে হবে আপনার উপর। আপনি আমার থেকে 200 টাকার তার নেবেন, যে 5000 টাকার তার নেবেন, যে আপনার থেকে আমি 200 টাকা লাভ করবো, যে ওই রিজিকটা আমার থাকতে হবে। আমি যদি ওই রিজিকটা যদি আল্লাহ আমার যদি না লাগে, আমি হাজার আপনাকে গুতাইলে আপনার থেকে তার নেবেন না।
না,
ওটা হচ্ছে সব হচ্ছে মওলার ইচ্ছা। মওলা আমার রিজিকটা যখন যেখানে লাগবে তখন সেখানে আমার কি থাকতেই হবে, এটার জন্য কোনো কথা নেই।
তবে আপনি চেষ্টা করবেন যে যেটা যে দাম ওটা ওই মান।
আমি যখন যে দাম আমি কম, আমি চাইবো যে আমি 2 টাকা বিক্রি করার জন্য, আমি চাইবো না যে আমার কাস্টমারটা ছুটে যাক।
হুম,
কারণ আমি যদি 10 টাকা যদি লাভ করতে পারি, আমার কাস্টমার যদি 10 টাকা লাভ করতে পারে তাও আমার লাভ। আমার কাস্টমার যদি চলে যায় অন্য কারোর কাছ থেকে যদি নেয়, আমার তো 1 টাকা লাভ হবে, তো আমার কাস্টমারটা আমি তারাই, আমার লাভ কি?
রাইট।
তবে কি দাম একটু বেশি দিলে মনে করবেন যে কি মালটার মধ্যে কি কোনো না কোনো প্রো থাকবেই, সেটা আপনার মানতে হবে, ওটা আপনার যাচাই বাছাই অবশ্যই করতে পারবেন। এগুলো হচ্ছে কম দামিগুলো, অনলি ফর 550 টাকা, অর্থাৎ এগুলো কম দামিগুলো, বুঝছেন ভাইয়ারা?
হুম, জি।
কম দামে নিলে আমি কিন্তু কম দামিগুলো আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দেবো না, কিন্তু আমি তামার যেটা অরিজিনাল 1000 টাকা বলছি ওটা গ্যারান্টি ওয়ারেন্টি দেবো সোলার জন্য। এবার আসে সোলারের যারা কাভার ইউজ করবেন, তারপরে আপনার ডেক্সের ইউজ করবেন 70-76, এগুলোকে বলে 70-76।
হুম হুম জি।
এটা কে ধরবো আপনার 18 ফিট, কেজি পড়বে 500 টাকা।
হুম,
70-76 পিওর তামা, পিওর তামা 70-76।
হুম হুম
এবার আসেন 40-76-এর মধ্যে, 40-76, 70-76 পরে 40-76, এই 40-76 এক কেজি, কেজি পড়বে আপনার 480 টাকা।
জি হুম
হ্যাঁ, কেজিতে আপনার 30 ফিট। 23-76 কেজি ধরবে 40 ফিট, কেজি পড়বে 400 টাকা। যেটা যেরকম দাম আমি ওইভাবে বলে দিচ্ছি।
জি
এবার আসেন কোলা ওয়ারিং এর মধ্যে, এগুলোর মধ্যে 40, এগুলোর মধ্যে ওয়ারিং এর মধ্যে 23-76টা দেখেন, এই তামা বলে তামা দিব, এই তামা, এগুলো তামা, এটা হচ্ছে আপনার 23-76, কেজি পড়বে আপনার 800 টাকা, 23-76।
800।
আবার এটার মধ্যে 40-76 যেটা, 40-76 কেজি পড়বে 850 টাকা।
হুম
এবার আসেন লাকি, এগুলোর মধ্যে আমি আরো মাল আছে, এই 40-76 23-76-এর মধ্যে দেখেন, এগুলো হচ্ছে 40-76 7 কালার, 40-76 7 কালার যদি নেন কেজি পড়বে 950 টাকা। এটা 7 কালার, এই এটা হচ্ছে 40-76, এই দেখেন এটা 40-76 7 কালার। হ্যাঁ, এগুলো হচ্ছে অরিজিনাল তামা। আবার এগুলোর মধ্যে যেগুলো কম দামে মাল আছে এগুলো চাইলে এগুলো নিতে পারবেন। যেমন ধরো আমি আপনাকে দেখাই, এই 40-76-এর মধ্যে 23-76-এর মধ্যে এগুলো কম দামে মাল, এগুলো হচ্ছে অনলি ফর 550 টাকা কম দামে।
হুম হুম
এগুলো তামা না, অর্থাৎ এগুলো কম দামে মাল, এগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই। আমরা দিব ওগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি। কোনগুলো? তামারগুলো।
জি
আপনি আমার কাছ থেকে তামার মাল নিলে অবশ্যই আপনাকে আমি গ্যারান্টি ওয়ারেন্টি দেবো। এখন আপনি আমার কাছ থেকে তামার মাল নেন, যদি সস্তা মাল যদি নেন, আপনাকে আমি গ্যারান্টি কীভাবে দিব বলেন ভাই? সেটা আমার কোনো দোষ নেই, সেটা আমার গ্রাহক আমাকে যেরকম দেবো বলবো আমি ওরকম দিব। বা আপনি তো ভালো বলছেন, আমি তো ভালো বলবো, কিন্তু আপনি যদি একটু বাজারটা যদি বাড়ান তখন আপনার জন্য ভালো হবে। কথা বোঝেন নাই? আমি আপনাকে জোর করবো না, কিন্তু সেটা হচ্ছে আপনার ইচ্ছা, আপনি নিলে আমার কাছ থেকে নিতে পারবেন, কিন্তু জোর করবো না। এবার আসেন আমরা মাল দেখাবো, যে সবগুলা মাল দেখা ফেলছে। এবার দেখাবো আমরা যারা মিটার থেকে সার্ভিস কেবল টানে ওগুলা, এ দেখেন সার্ভিস কেবলগুলো দেখেন, আমাদের ভাইদেরকে দেখাই ইনশাল্লাহ।
হুম
এই সার্ভিস কেবল যাদের বাসা বাড়িদের মধ্যে একটা ধরুন একটা ফ্যান, একটা লাইট, একটা ফ্রিজ, একটা টিভি, এরকম 1.5 আর এক কেজি ধরবো আপনার 25 ফিট, এটা কেজি হচ্ছে অনলি 400 টাকা, অরিজিনাল তামা। আবার এটার মধ্যে 2 নম্বর যেগুলো সেগুলো 250 টাকা, কিন্তু এগুলো আমাদের কাছে নাই, আমরা এগুলো রাখি না। কেন? ওগুলো দিয়ে মানুষের গালি শোনার কোনো প্রয়োজন নেই। কথা হচ্ছে ওইটা 1.5। আবার আসলে আপনার 2.5-এর মধ্যে, এগুলোর মধ্যে 2.5, যেমন ধরো 2.5, এটা কে ধরবো আপনার 2.5 ধরবো 22 ফিট, হ্যাঁ 2.5, এগুলো অরিজিনাল তামা, এটা কেজি পড়বে আপনার 450 টাকা 2.5। এবার আসেন 4 RM মধ্যে, এটা হচ্ছে 4 RM, এটা 4 RM, 4 RM আপনার কেজি পড়বে আপনার 550 টাকা, এক কেজি ধরো 17 ফিট। এবার আসেন 6 RM এর মধ্যে, এই 6 RM, এটার মধ্যে 6 RM আছে, 10 RM আছে। এটা হচ্ছে 6 RM, 6 RM original তামা, এগুলো কেজিতে এক কেজি ধরবে আপনার 10 ফিট, এগুলো আপনার এক কেজি 10 ফিট ধরবে, এটা কেজি পড়বে আপনার 450 টাকা।
হুম
আবার এটার মধ্যে 10 RM যেটা আছে, এটার মধ্যে 10 RM, এই এটা 10 RM, এটার মধ্যে যেটা 10 RM আছে, 10 RM KG ধরবে 9 ফিট, কেজি ধরবে 700 টাকা। যেটা যেরকম দাম আমাদের গ্রাহকদের কাছে আমরা ওইভাবে দামটা রাখবো। এবার আসেন যাদের 440 লাইনের জন্য পাওয়ার কেবল দিবেন, পাওয়ার কেবলের জন্য এই আসেন, এই আমার কাছে ইনশাআল্লাহ পাওয়ার কেবল আছে।
হ্যাঁ জি
এই এটা হচ্ছে পাওয়ার কেবল, এটা হচ্ছে 6 RM, হ্যাঁ এক কেজি ধরবে আপনার, এটা কেজি না, এগুলো হচ্ছে গজ হিসাব, এটা আপনার গজ পড়বে 320 টাকা, 6 RM 320, NYY 6 RM power cable 320 টাকা।
6 RM। জি এটা Y
এটা হচ্ছে 6 RM। 6 RM পর আসবে তো আপনার 10 RM।
জি,
এগুলো হচ্ছে 4 কোর 10 RM, এই 10 RM, এই 10 RM 4 core দেখেন, এই দেখছেন এই 4 কোর, এটা 10 RM গজ পড়বে আপনার 400 টাকা।
3 কোর।
10 RM 4 core, হ্যাঁ 4 কোর গুলো 10 RM 4 core গুলো 400 টাকা গজ পড়বে, ঠিক আছে। এবার আসেন 16 RM, 16 RM এর মধ্যে 10 RM 4 core 16 RM, এই 16 RM, 16 RM পড়বে আপনার 630 টাকা গজ, অরিজিনাল তামা, অরিজিনাল মাল।
জি,
এ দেখেন এগুলো অনেকদিন হচ্ছে তো কাটছে, সেজন্য এরকম হয়েছে, চকচকা লাল থাকবে।
ও এর পিভিসিটা তো হেভি।
হ্যাঁ অনেক ভালো হয়েছে ইনশাল্লাহ। এই দেখছেন অরিজিনাল মাল, এই অরিজিনাল মাল, এগুলো অরিজিনাল তামা ইনশাল্লাহ। এটা পড়বে 630 টাকা পার গজ।
হুম,
অর্থাৎ এই মোটা মালগুলা সবসময় এক রেট থাকে না, আজকে রেটটা বললাম, এক এক সময় এক রেট থাকে ইনশাল্লাহ। পাওয়ার কেবল আমাদের আরো আছে, দেখেন এখানে ভিতরে আসেন, এগুলো সবগুলো আমাদের পাওয়ার কেবল, অর্থাৎ 4 কোর 3 কোর ফ্লেক্সিবল সব মাল।
জি,
এই যেমন এটাও 4 কোরে দেখেন, এই 4 কোর দেখছেন। আমাদের কাছে সব পাওয়ার কেবল আছে ইনশাল্লাহ, যে ভাইয়ের যেরকম লাগবে আমাদের কাছে ওইভাবে আমাদের কাছ থেকে মালগুলো নিতে পারবেন।
হুম
গাড়ি ওয়ারিং এর মাল দেখেন, এগুলো গাড়ি ওয়ারিং দেখছেন, সব গাড়ি ওয়ারিং।
হুম,
আল্লাহর রহমতে মালের কোনো শেষ নাই। তো জাস্ট যাদের লাভার লাগবে, ডেকোরেশনের জন্য লাভার লাগবে আমার ভাইদের, লাভারের মালগুলো আমি ভাইদেরকে দেখাই।
জি, হুম,
এগুলো হচ্ছে, এটা হচ্ছে 3 কালার লাভার, এটা অনলি এবার 700 টাকা কেজি, 3 কালার লাভার 700।
হ্যাঁ, সাদা দামা। হুম,
গ্রাহকের ভাই, আমাদের ভাই যারা বেশি মাল নেবে ডেকোরেশনের জন্য, আলাদার মাধ্যমে যতটুকু কম পারবো অতটুকু কম রাখবো। এটার মধ্যে একটা সাদা লাভার আছে, এই সাদা লাভার, এটা সাদা লাভার লাগবে যে আমি আপনার জন্য 830 টাকা।
জি,
সাদা লাভার, এই এটা 830 টাকা, সাদা তামা অরিজিনাল লাভার 830 টাকা, সাদা লাভার।
হুম,
এটা কথা বুঝছেন?
জি,
তো লাভারের মধ্যে লাভার জাতের কোনো শেষ নাই, অনেক যারা চিনে তারা কিনে, যারা চিনে না তারা বুঝে না। কথা হচ্ছে ভাই লাভার বললে মনে করে যে ভাই এত দাম বললেন কেন, মালের মধ্যে ভাই আপনার বাড়া কারা মাল আছে, আপনাকে অনেকজন কম দামে মাল দিবে, কিন্তু লাভার আমি যেটা দেখাইছি আপনাকে সেটা দিবে না।
হুম,
তখন আপনি বলবেন যে সালার ভিতরে ওর সাথে কথা বলে আমি ভালো করছিলাম, আমি এটা ভুলে না করে ফেলছি, সেটা না আমার পরে বুঝুন। যাই হোক সেটা ওর রিজিকে ছিল, উনি বেশ বিক্রি করছে, ওটা আপনার সমস্যা হলে কথা আলাপের মাধ্যমে ঠিক করে নিতে পারেন। আমার থেকে মাল নিলে আমার মাল যে আপনি চালাইতেও যদি না পারেন, আমার যদি কোনো সমস্যা যদি হয়, আপনি আমার মালটা ব্যাগ দিয়ে আপনার সম্পূর্ণ কি আবার ওই চেঞ্জ করতে আমার থেকে চেঞ্জ করে মাল নিতে পারবেন, ওটার জন্য 100% গ্যারান্টি। কেন আপনি হচ্ছেন আমার কাস্টমার, আপনাকে চলে গেলে আমার কোনো লাভ হবে না, আপনি আমার কাছ থেকে থাকলে আমি 2 টাকা কামাইতে পারবো, ওটা হচ্ছে কথা। তো এবার আসেন লাভারের মধ্যে আরো এক জাতের লাভার আসছে, নতুন লাভার, আমাদের জাহাজের নতুন লাভার। এটা লাভার, এটা হচ্ছে সাদা তামা, লাল তামা সরি, এটা লাভার, এটা লাল তামা, এটা ডেকোরেশন, এটা কেজি পড়বে 900 টাকা।
লাল তামা। জি,
যাদের বাজেট বেশি আছে ভালো আছে তারা লাগাতে পারবে, কিন্তু এটা লাভার, এটার ওটা একটু খুব ভালো বেশি, তার কারণে একটু দাম বেশি।
আচ্ছা আচ্ছা, এটা রাবারটা খুব সুন্দর কিন্তু।
কথা হচ্ছেন? হ্যাঁ খুব সুন্দর মালটা, খুব সুন্দর ইনশাল্লাহ। আমাদের বাইদের যেরকম যেরকম মাল লাগবে, যেখানে 7 কালার ওইখানে আছে, কতগুলো আছে দেখতে পাচ্ছেন, ওগুলো দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হুম,
তো ইনশাল্লাহ যখন যেরকম মাল চাইবেন আমাদের কাছে, ইনশাল্লাহ যখন যেরকম মাল চাইবেন আপনাদেরকে আমরা ওইরকম মাল দেওয়ার চেষ্টা করব।
হুম
ওটা হচ্ছে আমাদের সিস্টেম। তো আমরা সব ভিডিও তো সব মাল তার দেখানো সম্ভব নয়, আর ভিডিও একটা 20 মিনিট 30 মিনিট 40 মিনিট করলে আমার গ্রাহকরা দেখবেও না। কেন দেখবে না ভাই? এতক্ষণ ভিডিও দেখলে, আমরা যদি একটা ভিডিও দেখে 10 মিনিট দেখলে টানি আমরা দেখি, তো সেজন্য ভিডিও আমরা শর্টকাটের মধ্যে যদি করি আমাদের ভাই দেখতে সুবিধা হবে।
হুম
হয়তো না দেখলেও অনেকজন ভাইরা দেখে না, নাম্বারটা নিয়ে কল দেয় ভাই এই মালটা আছে কিনা, আমরা বলি যে আছে, আমরা দিয়ে ফেলি। তো ওটা হচ্ছে ভাই আন্তরিকতার মাধ্যমে, কথার মাধ্যমে।
হুম
সব মালের রেট ঠিক আছে, কিন্তু যারা আন্তরিকভাবে আমাদেরকে ভালোবাসবেন, আমাদেরকে বিশ্বাস করবেন, মর্যাদা দিবেন, ভাই ব্রাদার মনে করবেন, দেশ থেকে দেশের বাইরে থেকে যারা আমাদেরকে ভালোবেসে কল দিবেন তাদের জন্য কি আমরা বিল্ডিং এর জন্য মাল লাগাইলে যতটুকু পারি আমরা স্যাক্রিফাইস করার জন্য আমরা প্রস্তুত থাকবো।
হুম হুম তাদের ওই মর্যাদাটা আপনারা
তাদের জন্য ওই মর্যাদা এবং তাদের জন্য তাদের ভালোবাসাটা অবশ্যই, যেন উনি আমার কাছ থেকে মাল নিয়ে নাটকে যেন উনি আমাকে বলতে না পারে আমাকে ঠকাইছে, ওই কথাটা যেন বলতে না পারে, ইনশাল্লাহ ওই সম্পর্কটা যেন ওনার সাথে আমার সাথে চিরজীবন যেন তাকে যেন বলে যে ভাই কেমন আছেন, উনি আমার কাছ থেকে মাল নিয়ে যেন আরেকটা মানুষকে যেন আমার নাম্বারটা দেয়, ওটা আমার কি টার্গেট থাকবে, আমার সেবা থাকবে এরকম।
এরকম সেবা দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ,
আমার টার্গেট থাকবে যে আমার কাস্টমার একটা যদি আমার কাছ থেকে যদি মাল নেয় উনি যেন অন্য জনকে আমার নাম্বারটা দেয়, যেন আমাকে বাড়া বলার জন্য, ওটা আমার টার্গেট, আর কিছু না। ইনশাল্লাহ আমরা ব্যবসা করতেছি, সব ধরনের ব্যবসা করি। তারপরে এটা আমাদের ভিডিও করা হচ্ছে যে কেন আসে আমার ভাইয়েরা বলে যাবে আমার চ্যানেলে একটা ভিডিও করেন, আমরা ভিডিওগুলো করি কেন আমাদের সাথে ওনার সাথে কোনো সম্পর্ক নাই, কিন্তু কি আমাদের কোনো সমস্যা হলে আমাদের চ্যানেলে যে ভাই ভিডিও করে যায় এখানে আপনারা প্রোডাক্ট মানে কি ফটোস করতে পারবেন যে ভাই আপনার ভাই ওই লোকটা সিটিং বাজি করছে, উনি আমাদেরকে সাথে সাথে আসে অ্যাকশন নিতে পারবে, কেন আমরা ওরকম সিটিং বাজি করবো না, একটা 100% গ্যারান্টি। যাই হোক, আমাদের যা কথা বলছি ইনশাল্লাহ আপনারা আমাদের কিছু মনে করবেন না, কথা একটু বেশি বলে থাকলেও মাফ করবেন, আপনারা কমা দৃষ্টিতে দেখবেন।
ইনশাআল্লাহ।
হয়তো অনেক সময় ভিডিওর মধ্যে কথা বলার সময় আমাদের মাইন্ড ঠিক থাকে না, সেজন্য কথা একটু উল্টাপাল্টা বলে থাকি, সেজন্য আপনাদের কাছে আমি ক্ষমা চাই ভাইয়া, খারাপ মন্তব্য করবেন না কেউ। তাই আমাদের এগুলো হচ্ছে পাওয়ার কেবল, দেখছেন এগুলো হচ্ছে ডগ কেয়ারের জন্য পাওয়ার কেবল, ঠিক আছে? এগুলো চাইলে আপনারা কি লাগাইলে যার ভাই যেরকম লাগবে ইনশাল্লাহ লাগাতে পারে। যেমন তো দেখছেন এগুলো আমাদের এই গিয়া মাল, এই জাহাজের কাটা মাল, একদম ফ্রেশ মাল। বলে যে জাহাজে এত ফ্রেশ থাকে না, আমাদের যাদের বিল্ডিং এর জন্য ফ্রেশ লাগবে আমরা তাদেরকে ফ্রেশ অবশ্যই দিবে। দেখছেন অরিজিনাল সাদা মাল, আমাদের কাছে ফ্রেশ মাল আছে, হ্যাঁ টুকরা মাল দিব না। এ দেখেন ভাইদের যেরকম লম্বা লাগবে আমাদের লম্বা মাল আছে, আপনাদেরকে দেখেছেন লম্বা মাল আছে, দেখছেন এই অরিজিনাল মাল এগুলো। এই যাদের যেরকম মাল লাগবে আমরা সব সময় মাল চেক করে রাখি ইনশাল্লাহ, যেগুলো থামা কাটার জন্য রাখি দিই অনেক সময়,
হুম
হ্যাঁ তো তামা কাটার জন্য রাখি দিই ইনশাল্লাহ। দেখেন আমি আবার আপনাদেরকে দেখাই, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তাদের ইন্ডাস্ট্রিয়ালের জন্য টুকুর, এই এটা হচ্ছে ট্যাপ বলে এটাকে, টুকুর লাগলে আমরা মোড়া মাল টুকুর দিতে পারবো।
হ্যাঁ,
এটা হচ্ছে 35 RM, এগুলো কেজি পড়বে 1050 টাকা।
জি। এখানে কয়টা আছে?
এটা দুটা টুকুর, এটার মধ্যে ত্রিকুর আছে, এটার মধ্যে পুরোটা একটা।
না, এই বান্ডিলে কয়টা তার? একটা।
আমরা জোড়া জোড়া সিরিয়া মাল রাখি না, ফাটা সিরিয়া মাল রাখি না। এটা হচ্ছে ওয়ার্লিং কেবলের জন্য, যাদের ওয়ার্লিং কেবল লাগবে 1150 টাকা ওয়ার্লিং কেবল নিতে পারবে।
জি।
ওয়ার্লিং কেবল থেকে শুরু করে আমাদের ইনশাল্লাহ সব ধরনের মালামাল আছে আমাদের কাছে।
হ্যাঁ
ইনশাল্লাহ সব ধরনের মালামাল আমার কাছ থেকে নিতে পারবেন। এখানে দেখাই দিছি সস্তা মাল, কম দামি মাল, সব ধরনের মাল আছে।
জি।
তো ভিডিও তো সব মাল দেখানো তো পারতেছি না, ভিডিও তো বেশি লম্বাও করতে পারতেছি না। আমি এতটুকুর মধ্যে আমার ভিডিওটা শেষ করব। আমার গ্রাহকরা আমার হয়তো ভিডিও দেখে কথা একটু মানে দ্রুত বলে ফেলছি, একটু খারাপ মন্তব্য করতে পারবেন, কিন্তু না, খারাপ মন্তব্য করবেন না। আপনারা হচ্ছেন আমাদের ভাই ব্রাদার, আপনারা আমাদের ভাই ব্রাদার মনে করে আপনাদের সামনে আমরা ভিডিও করতে আসি। আপনারা আমাদের খারাপ মন্তব্য করবেন না, ভাই ব্রাদার মনে করে আমাদেরকে কল দিবেন, নক দিবেন, ওটা আমরা আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
তো ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে রুবেল ভাইয়ের নাম্বার দেওয়া আছে। আপনি আপনার যে কেবলটা লাগে ভিডিওতে যদি আপনি নাও দেখে থাকেন ওটা কত আরামের কেবল, কোন কালার কেবল এবং আপনি কি কাজে ব্যবহার করবেন, আপনি বিস্তারিত রুবেল ভাইয়ের সাথে what's app ইমোতে যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা ভাই, এটা কি কেবল?
এটা হচ্ছে ওয়ারিং, যারা এক গোড়া দুই গোড়া মোটর চালাবে, মোটর চালানোর জন্য এগুলো এই মালগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
অরিজিনাল তামা, অরিজিনাল মাল। এটা কেজি পড়বে আপনার 900 টাকা।
ও,
দেখছেন দুই কালার আর কি, অরিজিনাল তামা, অরিজিনাল মাল। এগুলো এখন ইউজ হয় নাই, যেরকম আছে এরকম।
তো আজ এখানে বিদায় নিচ্ছি, কথা হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খুদা হাফেজ।